যে শেখ হাসিনা কোনোদিন পালায় না, কিন্তু শেখ হাসিনা বারবার পালায়। শেখ হাসিনা বারবার পালায়। তার কারণ, তার বাবা যখন নিহত হয় সেই সময় একবার পালিয়েছিলেন, তারপর 1/11-এর সময় শেখ হাসিনা পালিয়েছিলেন। আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন বলা হয়েছিল যে আপনি দেশ ত্যাগ করুন, আপনার বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার করে নেওয়া হবে, আপনি বিদেশে চলে যান, আমাদের নেত্রী বলেছিল আমার বিদেশে কোনো জায়গা নাই, আমার বাংলাদেশের মানুষ দেশকে ফেলে রেখে আমি কোথাও যাব না। আমার যদি মৃত্যু হয় বাংলাদেশের মাটিতে হবে, আমি কোথাও যাব না। আর শেখ হাসিনা বারবার পালিয়েছে। আজকে যারা বিশেষ করে ভবানীগঞ্জ পৌরসভা এবং বাগমারা উপজেলার যারা নেতৃত্ব আসবেন, যারা পদ নেবেন, তাদের উদ্দেশ্যে আমি বিরুদ্ধে সর্বক্ষণ অপপ্রচার করতেছে। টুটুল বলে গেছে যে একটা দল বলতেছে বাড়ি বাড়ি গিয়ে যে আপনারা আমাদের ভোট দেন, আপনারা বেহেশতের টিকিট পাওয়া যাবেন। আপনারা তো টিভিতে, মোবাইলে, ফেসবুকে দেখতেছেন, বারবার বলা হচ্ছে জামাতি ইসলাম মানে কিন্তু ইসলাম না, জামাতি ইসলাম মানে একটা দল। তা আমি বলবো যে আপনারা যারা ভবানীগঞ্জ পৌরসভা এবং উপজেলার যারা নেতৃত্ব আসবেন, তারা দয়া করে মা বোনদের বাড়ি বাড়ি যাবেন, তাদেরকে উদ্বুদ্ধ করবেন, তারা যেন বিএনপিকে সুসংগঠিত করে। আমাদের নেতা তারেক রহমান বলে গেছেন যে ঐক্য হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা শক্তি। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। ঐক্যবদ্ধ থাকলে এমন কোন অপশক্তি নাই যে আমাদের পরাজিত করে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব এবং আগামী নির্বাচনে আমাদের তাকে বিজয়ী করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং এই মা বোন যারা আসছেন আপনারা তাদেরকে ভবানীগঞ্জ পৌর বিএনপির পক্ষ থেকে এবং বাগমারা উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সুসংগঠিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলকে সুসংগঠিত করবেন এই প্রত্যাশায় আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি 90 দশকের স্বৈরাচার আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, বাগমারা উপজেলা বিএনপিতে যখন কেউ হাল ধরার ছিল না, 2009 সালের নির্বাচনে তিনি তখন উপজেলা ইউনিয়ন চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেছিলেন, একটি প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের পদ থেকে পদত্যাগ করে এই উপজেলা বিএনপিকে তিনি হাল ধরেছিলেন। এই উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, বর্তমান উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব ডিএম জিয়াউর রহমান জিয়া ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসল ঝিমে গেছে নাকি? হ্যাঁ, স্লোগান গা গরম করে দাও।
এই ধরো বাবা, লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়
সারা দেশের ধানের শীষে
জিয়া তুমি আছো মিশে,
জিয়া তুমি আছো মিশে,
সারা বাংলার ধানের শীষে।
টেকনাফ থেকে তেতুলিয়া
সবাই বলে জিয়া জিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া
রূপসা থেকে পাথুরিয়া
সবাই বলে জিয়া পাথুরিয়া।
স্বাধীনতার ঘোষক জিয়া,
লও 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 সালাম,
লাও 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগমারা উপজেলা মহিলা দল তথা ভবানীগঞ্জ পৌর মহিলা দল কর্তৃক আয়োজিত বসুপাড়া ইউনিয়নের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন বাগমারা বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক বাগমারা উপজেলার সভাপতি মরহুম আব্দুল মুরু সাহেবের জ্যেষ্ঠ কন্যা, স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলনের অগ্রনায়ক, আমাদের বাগমারার গর্ব, বাগমারার অহংকার অ্যাডভোকেট শামসাদ বেগম মিতালি আপা
মঞ্চভূমিষ্ঠ কিছুক্ষণ আগে যেনার বক্তব্য শুনলেন, ভবানীগঞ্জ পৌরসভার সে সময়ে আবতায়ের হাতে নিযুক্ত শহীদ সেকেন্দারের জ্যেষ্ঠ পুত্র, বারবার নির্বাচিত মেয়র, বারবার নির্বাচিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবানীগঞ্জ পৌরসভার সুযোগ্য সভাপতি আব্দুর রাজ্জাক ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদেরকে গর্বিত করেছেন। আর এক বাগমারার গর্ব, বাগমারার অহংকার, সাবেক ছাত্রদল রাজশাহী জেলার সভাপতি, বর্তমান রাজশাহী জেলা যুব দলের বিপ্লবী সদস্য সচিব, এরশাদ বিরোধী আন্দোলনে সারা দেশের সঙ্গে তিনি সমন্বয় রেখেছেন। এমনকি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ করেছেন। আমার স্নেহস্পদ ভাগিনা রেজাউল করিম রেজল ভাই পার্শ্বে উপবিষ্ট আছেন। রাজশাহী জেলা বিএনপির আরেক সদস্য সচিব, রাজশাহী জেলা বিএনপি, রাজশাহী জেলা মহিলা দলের অধ্যাপিকা রোমানা আপা উপবিষ্ট, আমাদের রাজশাহী জেলা মহিলা দলের অন্যান্য অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট বাগমারা উপজেলা তথা ভবানীগঞ্জ পৌর মহিলা দলের উপস্থিত মহিলা নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানকে সার্বক্ষণিক পরিশ্রম দিয়ে যে সকল নেতৃবৃন্দ এই অনুষ্ঠানকে আনন্দ ঘন পরিবেশে সুন্দরভাবে সুসজ্জিত করেছেন, আজকের এই মহিলা দলের সমাবেশকে যিনি উজ্জীবিত করেছেন, আমার স্নেহস্পদ উজ্জ্বল শাহাদত হোসেন, মানিক, মামুন, মহব্বত সহ সকল নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপবিষ্ট আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, সাংবাদিক ভাইরা, অন্যান্য উপস্থিতি সকলকে জানায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগমারা উপজেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? কেমন লাগছে আপনাদের? প্রিয় উপস্থিতি, আমরা এমন একটি দলের কথা বলছি, এমন একটি দলের কর্মীসভা করছি যে আমাদের মাদার অফ ডেমোক্রেসি, তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, আপসীন নেত্রী, আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার, মহিলাদের গর্ব, মহিলাদের অহংকার, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের পত্নী, আমাদের দলের সভাপতি বেগম খালেদা জিয়া দু একটি কথা বলে আপনাদের সামনে কথা শুরু করব।
আপনারা নিঃসন্দেহে জানেন স্বাধীনতার ঘোষক ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জানি তো আমরা? স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পত্নী কিন্তু ঘরের মধ্যে লুকিয়েছিলেন না। সে সময় স্বাধীনতার যুদ্ধে আমাদের মা বোনকে উজ্জীবিত করার জন্য তিনি সার্বক্ষণিক কাজ করা শুরু করেছিলেন। ঠিক সেই মুহূর্তে পাকিস্তানি হানাদার বাহিনী তাকে লুটে জেলখানায় ভরেছিল। জেলখানায় অনেক নির্যাতন তার উপর হয়েছিল। এই সকল বিষয় আপনাদের জানতে হবে। সেই নির্যাতিত প্রধানমন্ত্রী স্বামী হারানোর পর দল যখন ক্ষমতা এসেছিল, উনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন, আমাদেরকে প্রত্যেককে মনে রাখতে হবে, বিনা বেতনে প্রতিটি হাই স্কুলের আমাদের ছেলে মেয়েদেরকে কিন্তু পড়াশোনার সুযোগ করে দিয়েছিল। এই কথাটি আমাদের সাধারণ মা বোনদেরকে বলতে হবে, বলতে হবে কিনা? আমাদের দেশে কর্মসংস্থানের জন্য উনি করেছিলেন প্রথম, 10টা ছেলের যদি চাকরি হয় 10টা মহিলার চাকরি হবে এবং মহিলাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। গরিব দুঃখী মা বোনদের জন্য দুস্থ ভাতার ব্যবস্থা সেই সময় শুরু হয়েছিল। বয়স্ক ভাতার ব্যবস্থা দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুরু করেছিল। ঠিক সেই নেত্রী, যে নেত্রীর আমাদের দেশে দেশের মানুষকে দেশের কল্যাণে কাজ করেছেন এবং দেশের মানুষকে এতটাই ভালোবেসেছেন, তার ছেলেকে সেনাবাহিনীর ক্যাম্পে নির্যাতন করা হচ্ছে, তার কাছে প্রতিনিধি পাঠানো হচ্ছে, তার কাছে বারবার বলা হচ্ছে আপনার ছেলে চান না আপনি দেশ থেকে বিদেশ যেতে চান। সে বলেছিল বাংলাদেশের সকল ছেলে মেয়েদের মধ্যে আমার ছেলে মেয়ে আছে, অতএব এই দেশের মাটি আমার, এই দেশের মাটি থেকে আমাকে কেউ বিতাড়িত করতে পারবে না। ভাইরা আমার, বোনেরা আমার, তাই আমি বলতে চাই, তার সুযোগ্য পুত্র আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনাকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় নিয়ে গেছিল, ওনাকে যখন ওর স্বামীর স্মৃতি বাড়ি থেকে বের করে দিয়েছিল, তখন তার এই বাংলাদেশে পাখিরা একটু বাসা থাকে, সেই নেত্রীর বসবাসের জন্য কোনো বাসা ছিল না। বোনেরা আমার, এখন পর্যন্ত অদ্যবধি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাদের কোনো বসত বাড়ি বাংলাদেশে নাই। অনেকেই বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁদাবাজের দল। তাদের উদ্দেশ্যে আপনারা বললেন, জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিল তার কত ভাই বোন, তার আত্মীয় স্বজন এই বাংলাদেশের মানুষ জানতো না। তার মানে তার মধ্যে কোনো আত্মীয়তা ছিল না, তার আমলে কোনো চাঁদাবাজ ছিল না, আমাদের নেত্রীর আমলে কোনো চাঁদাবাজ ছিল না, কোনো আত্মীয় স্বজন কোনো চাঁদাবাজি করে নাই। ওনারা শুধু দেশের কথাই ভেবে গেছেন। তারই যোগ্য পুত্র তারেক রহমান দেশের বাইরে থেকে ঘোষণা দিয়েছেন উনি দেশের মানুষের কল্যাণ চান, দেশের উন্নয়ন চান। অথচ একটি দল মব সৃষ্টি করার জন্য মুনাফেকের দল তার বিরুদ্ধে বারবার বলার চেষ্টা করছে। অথচ আমরা গ্রামে জানি যে সকল দল এই শেখ হাসিনা সরকারের সময়, ওই গোলাম আজমের লোকের ফাঁসির সময়, ওই নিজামীর ফাঁসির সময়, আল্লামা দেলোয়ার হোসেনের ফাঁসির সময় যারা জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই, তারাই নাকি বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চাঁদাবাদী দল তারা কোথায় ছিল? মনে রাখবেন, ঘুমানোর আগে দেখবেন কারা চাঁদাবাজ। আমরা গ্রামে বসবাস করি। আমি একটি দলের নাম বলছি, আপনারা বুঝে নেবেন, তারা বিএনপির সঙ্গে বিএনপির সুনাম গায়। যারা কিছুদিন আগে 5ই আগস্টের আগেও বলেছিল এই বাংলাদেশের এই আগস্টের অগ্রনায়ক জনাব তারেক রহমান সাহেব, তারা বলেছিল নির্বাচনের আগে ভোট দিলে ভালো হয়। এখন তারা বলছে আবার স্থানীয় সরকার নির্বাচন। তাহলে যারা সকালে এক কথা বলে, ভোর রাত্রে এক কথা বলে, তাদের মুনাফেকের একটি সহযোগী সংগঠন বাড়ি বাড়ি গিয়ে নাকি আমাদেরকে কি দিচ্ছে, বেহেশতের টিকিট দিচ্ছে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তাদেরকে বলবেন এখন থেকে শুরু করে আমাদের নবী সাহেবের আমল পর্যন্ত, সেই সময় তো জামাত ছিল না, তাহলে সেই সকল মানুষকে আর বেহেশতে যাবে কি যাবে না? এই প্রশ্নটি তাদেরকে বলবেন। আর আপনাদের আদর্শে আদর্শিত হবেন, খালেদা জিয়ার আদর্শে আদর্শিত হবেন, আমাদের নবী সাহেবের জীবন পড়বেন, সে নবী সাহেবের জীবনী অনুযায়ী আপনারা আদর্শবান হবেন। আমাদের নেতা বলেছে, আপনারা যারা আছেন দল করেন, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াবেন। আমি মা বোনদের বলছি, আপনাদের এলাকায় যদি কেউ বিপদে পড়ে সরাসরি তার কাছে যাবেন, তাকে যদি সহযোগিতার দরকার হয় আপনাদের নেত্রীর মাধ্যমে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ তাৎক্ষণিক আমরা গিয়ে সেই সকল ভাইদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ মানুষের সেবা করার জন্য। উনি দলে গঠন করেছেন মানুষের দেশের কল্যাণের জন্য, দেশের কল্যাণ, মানুষের কল্যাণের জন্য, দেশকে পৃথিবীর মানচিত্রে একটি উন্নয়নশীল দেশের রূপ দেওয়ার জন্য। তাই আপনারা বাড়িতে বসে না থেকে তারা যে দাওয়াত দিচ্ছে সেই দাওয়াতের অপেক্ষায় বসে না থেকে আপনারা ইউনিয়ন লেভেলে কমিটি করবেন, ওয়ার্ড লেভেলে কমিটি করবেন, গ্রাম লেভেলে কমিটি করবেন। স্থানীয় সরকার নির্বাচনে আপনারা অনেকে আছে চেয়ারম্যান মেম্বারদের ভোট করেন, অনুরূপভাবে আপনারা এখন থেকে বাড়ি বাড়ি গিয়ে মা বোনদের সঙ্গে সম্পর্ক তৈরি করে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলকে শক্তিশালী করবেন। কি বলেন, আপনারা করবেন তো? আপনারা দেখিয়ে দিবেন বাংলাদেশের মধ্যে নয়, রাজশাহী জেলার মধ্যে সর্বোচ্চ শক্তিশালী মহিলা সংগঠন হলো বাগমারা উপজেলা সংগঠন। পারবেন না আপনারা? বলেন, পারবেন কিনা? হাত তুলে।
আপনারা যদি এভাবে শক্তিশালী করেন দলকে, দল যদি সামনের দিনে ক্ষমতায় আসে, আপনাদেরকে কথা দিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকে নমিনেশন দিবে তাকেই আমরা সকলে মিলে ভোট দিয়ে নির্বাচিত করবো ইনশাল্লাহ। আমরা যদি সংসদ নির্বাচনে ধানের শীষের এখানে প্রার্থী আমরা বিজয়ী করতে পারি, সারা বাংলাদেশে যদি ধানের শীষের বিজয় হয়, ধানের শীষের আমাদের সরকার গঠন হয়, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনাদের সাবেক স্বৈরা সরকারের আমলে একটি কম্বলের জন্য, একটি পচা শাড়ির জন্য লাইন করেছিলেন, সঠিক কিনা বলেন? আর আমাদের দল যদি ক্ষমতায় আসে, প্রতিটি মা বোনদেরকে আমরা স্বনির্ভর করার চেষ্টা করব, কারো সাহায্য কাউকে নিতে হবে না ইনশাল্লাহ। কারণ 31 দফার মধ্যে আছে সকলের কর্মসংস্থান, মা বোনদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করা হয়েছে। আর যে সকল গরিব মানুষ আছে, সাহায্য সহানুভূতি নিতে ভিড় করতে হবে না। শশা ইউনিয়নে, শশা ওয়ার্ডে আমরা সরকার গঠন করতে পারলে ইনশাল্লাহ সরকারি যত রকমের সাহায্য আছে, যেমন আছে সরকারি চাল, ঈদের চাঁদের চাল, বিভিন্ন দুর্যোগের চাল, আমাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে যত রকমের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ আমরা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো বাগমারা উপজেলার সকল জায়গায়। কি বলেন আপনারা ভাইরা আমার, বোনেরা আমার? তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু একটি কথাই বলতে চাই। আমি সকালে শুনলাম আমাদের দলের একটি নেত্রী নাকি এখানে দাওয়াত ছিল, সে নাকি সাংবাদিক সম্মেলন করেছে। আমি তার উদ্দেশ্যে বলতে চাই, ৭১ সালের পরে বিএনপি গঠন হওয়ার পরে বাংলাদেশ মহিলা বাগমারা মহিলা দলের কোন সম্মেলন বাগমারা হয়েছে কিনা? আর যদি না হয়ে থাকে, যে সাংবাদিক সম্মেলন করেছেন আগামীকাল সে সাংবাদিক সম্মেলন দুঃখ প্রকাশ করে প্রত্যাহার করবেন। না হলে আমরা জেলা সভাপতি সেক্রেটারির মাধ্যমে কেন্দ্রীয় মহিলা দলের নেত্রীর কাছে পাঠিয়ে আপনাকে আজীবন বহিষ্কারের ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। আর তার সঙ্গে আরো বলতে চাই, বাগমারাতে আমরা সকলে ঐক্য থাকবো, সঠিক আছে। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেন, যারা বিগত দিনে আন্দোলন করেন, আমরা এক মঞ্চে আছি। আর যারা আওয়ামী লীগের পালিয়েছিলেন, 18 সালে ভোটে আসতে পারেন না, ভোট দিতে পারেন নাই, 24 সালে নির্বাচনে ভোটের এলাকায় কোনো আপনার ছায়া বাজানা, ভোট বাঁধাতে পরে কথা, সরকারি কোন দেশের কোন রকম বিরোধী দলের কর্মসূচি পালন করেন নাই, সরকারের সঙ্গে থেকে টাকার পাহাড় করেছেন, আত্মস্বজনকে আওয়ামী লীগের নেতা করে দিয়েছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের জিয়াউর রহমান বলেছেন, মানি is no problem, টাকার কোনো সমস্যা নাই। অতএব আপনারা টাকার গরম দেখে আওয়ামী লীগের সরকারের সময় যারা আঘাত করেছে বিভিন্ন ইউনিয়নে, তাদেরকে যে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের জন্ম বাগমারা হয়েছে, রাজনীতি করেছি, রাজনীতি করবো। ওই সকল দুষ্কৃতিকারীদের আমরা দলে জায়গা দিব না, দিব না, দিব না ইনশাল্লাহ। পরিশেষে বক্তব্য আর দীর্ঘায়িত না করে এখানে যে আপনারা উপস্থিত হয়েছেন এই জন্য উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে কৃতজ্ঞতা স্বীকার করে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে গত 24শে আগস্ট যে সকল শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে, যারা অসুস্থ আছেন তাদের দ্রুত রোগ মুক্তি কামনা করে, তার সঙ্গে রিসেন্ট ঘটে যাওয়া ঢাকা উত্তরা স্কুলে পাইলটের বিমান ধ্বংস হওয়ার জন্য যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, সকলের প্রতি, সকল পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে বাংলাদেশ আসবেন। বাংলাদেশের মাটি ও মানুষ একসঙ্গে গর্জে উঠবে। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আসলে আপনারা মনে হয় ঘেমে গেছেন। আসলে আমি দেখছি আসলে তালি হচ্ছে না, কিছু না কোনো কথা। আমরা কোন একটা যোগান দেব। এই বাংলাদেশের নেত্রী আছে, ধানের শীষের নেত্রী আছে, পুরো বাংলাদেশের নেত্রী আছে। এই নেত্রী জিয়া, তারেক, খালেদা, তারেক, জিয়া, খালেদা, তারেক, জিয়া, খালেদা, তারেক, রহমান। সংগ্রামী বন্ধু, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিয়ে যাচ্ছেন আজকের অনুষ্ঠানে রাজশাহী জেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি, বাগমারার গর্ব, বাগমারার কৃতি সন্তান জনাব সংসদ বেগম মিতালি আপাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাজশাহী জেলা আসলে পারে হচ্ছে মারা হবে, এখানে কোনো রকম কর্মসূচি গ্রহণ করতে দেওয়া যাবে না। এখানে তার আগে তারা সংবাদ সম্মেলন করলো, কেন্দ্রীয় নেতা পর্যন্ত জানালো, কিন্তু কেন্দ্রের সিগন্যাল পাওয়ার পরেই আমরা এখানে এসেছি। কেন্দ্র বলছে যে প্রত্যেকটা এলাকায় যান, তারেক রহমানের বক্তব্য পৌঁছায় দেন, ম্যাডাম জিয়ার বক্তব্য পৌঁছায় দেন এবং প্রত্যেকটা এলাকায় আপনারা কর্মী সম্মেলনের মাধ্যমে কমিটি করেন। এখানে আমরা কোনো পকেট কমিটি করতে আসিনি। এখানে কি কোনো পকেট কমিটি হচ্ছে? বলেন, হাত তুলে বলেন, সবাই হাত তুলে বলেন, পকেট কমিটি হচ্ছে নাকি কোনো? আমরা জানি যে পৃথিবীতে যা কিছু কল্যাণকর অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। এখানে যারা আছে সবাই নারী, আমার মা বোনেরা। আমরা জানি যে বাংলাদেশে অর্ধেক ভোটার হচ্ছে নারী, কিন্তু মজার ব্যাপার যে বাগমারা থানা অর্ধেক না, অর্ধেকের বেশি ভোটার নারী, পুরুষ ভোটারের সংখ্যা কম। এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। তো আমরা নারীরা যাকে চাইবো তাই সেই পুরুষ নেতা বা সেই নেত্রী কিন্তু এখানে ধানের শীষ মার্কার এমপি হবে। এখানে পুরুষদের চাওয়ার চেয়ে নারীদের চাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের নারী নেত্রী, আমাদের আইডল, আমাদের মা বেগম খালেদা জিয়া, যার গুণের কথা বলে আমরা শেষ করতে পারবো না। উনি নারীদের জন্য যা করে গেছে বাংলাদেশের ইতিহাসে কোনো নেত্রী যেটা করেননি। উনি উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন, উনি বিনামূল্যে ছাত্রীদেরকে পড়ার ব্যবস্থা করেছিলেন। আমাদের আগে প্রাইমারি পর্যন্ত ছিল বিনামূল্যে, কিন্তু মাধ্যমিককে ছিল পড়াশোনা করতে হতো বেতন দিয়ে, তিনি বেতন মাফ করে দিয়েছিলেন। তারপরে চলতো বাংলাদেশে অ্যাসিড সন্ত্রাস, উনি এই অ্যাসিড সন্ত্রাসটা কিন্তু বন্ধ করে দিয়েছিলেন কঠোর আইনের মাধ্যমে। বাংলাদেশের উনি দুস্থ মাতার ব্যবস্থা করেছিলেন, বাংলাদেশের নারীদের জন্য, বিধবাদের জন্য উনি ভাতার ব্যবস্থা করেছিলেন। উনি বাংলাদেশের যারা দুস্থ মহিলা আছে তাদেরকে যেন ওই যে রাস্তায় রাস্তায় চেয়ারম্যান সাহেব আছে বলতে পারবে, মাটি কাটার কাজে নিয়োগ করা হয়, সে ব্যবস্থাও তিনি করেছিলেন। তার চাওয়া ছিল যে বাংলাদেশের নারীরা যেন ঘরে বসে না থাকে, বাংলাদেশের নারীরা যেন বোঝা না হয়, বাংলাদেশের নারীরা যেন একটা সম্পদে পরিণত হয়। তা আমি সেই নেত্রীর অনুসারী, আমরা সেই নেত্রীর অনুসারী হিসেবে আপনাদের কাছে একটাই চাওয়া, আমরা সামনে নির্বাচনের সময় আপনারা সব সময় মনে রাখবেন যে আমাদের ভোট আমরা দিব, আমরা নিজেদের বিবেচনা অনুযায়ী দিব, কোনো দলের বা কোনো বিশেষ কোনো ব্যক্তির কথাই দিব না, দেখে শুনে বুঝে দিব, যারা আমাদের নারী বান্ধব তাদের জন্য দিব। আর এর মধ্যে আমাদের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান 31 দফা নিয়ে আসছে। সে 31 দফাতে কিন্তু আমাদের নারীদের জন্য বিশেষভাবে বলা হয়েছে যে এখানে একটা নারীদের জন্য ফ্যামিলি কার্ড থাকবে, যার মালিক থাকবে এই নারী, যেখানে এই নারীদেরকে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করা হবে, তাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে, তাদের চাল ডাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করা হবে। তো সবকিছুর মালিক কিন্তু এখানে করা হয়েছে নারীকে, নারীর পারিবারিক মর্যাদা বৃদ্ধির জন্য এবং সম্মান বৃদ্ধির জন্য। এই সকল কিছু কিন্তু নারীদের জন্য করেছে আমাদের খালেদা জিয়া এবং খালেদা জিয়ার পুত্র আমাদের তারেক রহমান। তো তাহলে পরে আমরা কি খালেদা জিয়ার পুত্র এবং তারেক রহমানের সঙ্গে থাকবো না বলেন? আমরা কি তার সঙ্গে আছি? আমরা কি ধানের শীষে ভোট দেবো সামনে? আমরা জানি যে আপনারা সবাই ধানের শীষকে ভালোবাসেন, তাছাড়া এই দুপুর বেলাতে এই রোদ্রের মধ্যে এখানে এসে কষ্ট করতেন না। আমি বেশি বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। সবশেষে আমি বলতে চাই যে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি নাম বলে ছোট করছি না, কারণ একজনের দুজনের আয়োজনে অনুষ্ঠান বিএনপি, উপজেলা বিএনপি, আমাদের ডিএম জিয়াউর রহমান ভাই, আমাদের টুটুল ভাই, আমাদের মালেক ভাই, আমাদের রাজ্জাক ভাই, আমাদের শাহাদত ভাই, আমাদের মোহাম্মদ ভাই সহ আসান ভাই, আরো যারা নেতৃবৃন্দ আছে, আমাদের মামুন ভাই, সকলের সহযোগিতাতে প্রত্যেকটা ইউনিট থেকে আপনারা মামুন ভাই সবাই আলাদা আলাদা ভাবে মা বোনদেরকে নিয়ে আসছেন। কারণ 5000 পুরুষ কর্মী আনা খুব সহজ, কিন্তু 5টা মহিলা কর্মী নিয়ে আসা খুব কঠিন কাজ, এটা অসম্ভব। এটা ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে অনুরোধ করে তাদেরকে নিয়ে আসতে হয়। কারণ ভালোবাসা দলের প্রতি থাকলেও সামাজিক কারণে, পারিবারিক, সাংসারিক কারণে তারা বের হতে পারে না। আমরা যখন এসে দেখছি জেলা নেতৃবৃন্দ যে এই মাঠটা কানায় কানায় পরিপূর্ণ, তখন বিশ্বাস করেন আমার চোখে পানি চলে এসেছে যে না, সকালে যেটা আমরা শুনেছিলাম সেটা মিথ্যা ছিল, সেটা অপপ্রচার ছিল, এটা একটা বিভ্রান্তি ছিল, সম্পূর্ণ একটা চক্রান্ত ছিল। যারা এই 17 বছর কোন রকম আন্দোলন সংগ্রামে ছিল না, পদ পদবি নিয়ে জেলায় বসে থেকেছে, তারা চাকরির দোহাই দিয়েছে, কোনোদিন কোনো আন্দোলন সংগ্রামে যায়নি, তারা আজকে এই অনুষ্ঠানটাকে প্রতিহত করার চেষ্টা করার জন্য এই অপপ্রচার চালাইছে। কিন্তু না, আপনারা এসে এটা প্রমাণ করে দিয়েছেন যে কোনো কুচক্রী এবং কোনো মিথ্যাবাদীর প্ররোচনায় আপনারা পা দেননি। আপনারা শহীদ জিয়ার সৈনিক, আপনারা শহীদ জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন এবং আমাদের মা খালেদা জিয়াকে ভালোবাসেন। আপনারা আমাদের মা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করেন এবং আমাদের মাঝে স্বাভাবিকভাবে ফিরে নিয়ে আসে। এবং আপনারা আমাদের বাংলাদেশের ভূখণ্ড রক্ষার জন্য দোয়া করবেন যেন তারেক রহমান আমাদের দেশে ফিরে আসেন এবং ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত হয়ে বাংলাদেশে জয়যুক্ত হয় এবং বাংলাদেশের মানুষের, মাটি মানুষের সেবা করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমার সফরসঙ্গীদের আমার সঙ্গে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু কর্মী সভা, সেই জন্য ভবানীগঞ্জ পৌর।